দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার এই হাটটি বসে। আর আজ ছিল বৃহস্পতিবার চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা শাহীওয়াল সিন্ধি ও দেশি জাতের বাছুর সহ গাভী গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয়। আর আমরা এখানে কিন্তু একটা শাহীওয়াল জাতের গাভী ও বাছুর দেখতেছি। আমরা এখান থেকে একটু দামের ধারণা দেই আপনাদেরকে। কার এটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
চাচা ভালো আছেন?
হুম, ভালো বা।
আচ্ছা, বাজারে খবর কেমন আজকে?
বারে ভালো না ভাই, আলো মালো
এলোমেলো চলতেছে, এখনো ঠিক হয়নি।
না।
আচ্ছা, কয়টা গরু নিয়েছিলেন?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, গাভীটা কি শাহীওয়াল ধরবো?
খাইবাল খাইবাল।
শাহীওয়াল। বয়স কি? বয়স ছয় দাঁত বয়স।
বয়স ছয় দাঁত।
সরেন একটু, সরেন সরেন। ছয় দাঁত বয়স। কি বেটা?
বেড়া বেড়া।
শাহিওয়ালের না? আচ্ছা, কত কি চাইছেন দাম?
দাম চা দাম বিশ বা
এক লক্ষ বিশ। কত কি বলে কাস্টমারে?
দশ বারো অঙ্গে বলে।
দশ বারো, দশ থেকে বারো হাজার টাকা বলে, সঙ্গে সার বাছুর। দুধ কেমন কি পাওয়া যায় চাচা?
দুধ পাঁচ কেজি।
একবারে পাঁচ, একবারে পাঁচ হয়?
হুম।
তাহলে দুইবারে তো দশ হয়ে যাবে নাকি?
না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কত কত কি হলে বেচা যাবে চাচা?
ও বা, ও ও বা, দেখি আর কি করবো, পনেরো হলে ছাড়ে দেবো।
না আমি নিব না। পনেরো, আর কম বেশি আর করা যাবে না?
হয়। না বা,
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে বাজার এখনো নিয়ন্ত্রণে আসেনি।
না।
এই যে এইটা গাবি, আর সঙ্গে কিন্তু সার বাছুর। বাছুরটা কয় দিনের হবে চাচা?
পাঁচ দিনকার।
পাঁচ দিনের বাছুর। বাছুর খুব সুন্দর হবে কিন্তু।
সুন্দর সুন্দর।
ঠিক আছে, ধন্যবাদ। তো চলেন দর্শক, আমরা এই পাশে চলে যাই। এই যে এই পাশে কিন্তু আমরা একটা দেশাল জাতের গাভী দেখতেছি। আচ্ছা আচ্ছা, তুলবো। এইটা আড়িয়া। বয়স কয়দিন হবে বাছুরের? এগারো দিন। আর গাভীর বয়স কি? বয়স আট দাঁত। কত কি চাইছেন চাচা দাম?
চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমারের দাম দেয় কত?
কাস্টমার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি বাষট্টি, সঙ্গে সার বাছুর কিন্তু। কত কি হলে দেওয়া যায় চাচা? কত কি হলে দেওয়া যাবে? সত্তর। আচ্ছা, দুধ কেমন কি পাওয়া যাবে চাচা? দুই লিটার। যেটা সত্তর হাজার টাকায় বিক্রি হবে।
এইটা গাভী আর এইটা বাছুর। আচ্ছা, এটা কিন্তু দেশি। তো চলেন আমরা এই পাশে চলে যাব। এই যে এই পাশে একটা আমরা দেখতেছি পাকড়া বাছুর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? গাভীটার বয়স কি? নতুন জোয়ান বয়স। দুধ কেমন কি পাওয়া যাবে চাচা? আড়াই কেজি। আর সঙ্গে তো বকনা বাছুর, সঙ্গে বকনা বাছুর। দাম কত চাচা গাই বাচ্চার? আশি ভাঙ্গে আশি পর্যন্ত বাজারে বলে। আচ্ছা, কাস্টমারের দাম বলে আশি ভাঙ্গে আশি। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট? পঁচাশি না? সঙ্গে কিন্তু বকনা বাছুর দর্শক, পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন, পঁচাশি। আচ্ছা, এই যে এই পাশে চলে যাই আমরা, চলেন। এই পাশে কিন্তু একটা খুবই সুন্দর দেখতেছি একটা গাভী ও বাছুর। বয়স কি? বয়স
নতুন
ছয় দাঁত বয়স, মাশাল্লাহ, খুবই সুন্দর। শাহিওয়ালের না? বাছুরটা একটু এদিক দেন তো, দেখে নেই। নিয়ে আসেন, নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ঘোরেন, আপনি ঘোরেন, ঘোরেন, বাছুরটা ঘোরেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। যে এটা বাছুরের বয়স কয়দিন হবে?
বয়স মাস দেড়েক।
দেড় মাস। মাশাল্লাহ মাশাল্লাহ। দাম কত চান গাই বাচ্চাটার?
পঁয়তাল্লিশ।
এক এক লক্ষ পঁয়তাল্লিশ। এই যে এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। আর দুধ কেমন কি পাওয়া যাবে? পাঁচ। কত হলে দেওয়া যাবে? বিশ। এরকম দেওয়া যাবে না?
তারপরে দিতে যাচ্ছে না। ষোলো সতেরো দাম করা, ষোলো সতেরো দাম করা।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ষোলো সতেরো দাম বলে, কাছাকাছি চলে আইছে বিশ। এই যে এটা এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হবে এইটা কিন্তু। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো।
Zero one double seven
Zero one double seven three two zero seven five two three.
zero seven five two three.
এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে। আবার যদি এইটা যদি বিক্রি না হয় তো থাকবে তো আপনার কাছে, কেউ যোগাযোগ করলে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু কাছে নিয়ে যান তো বাছুরটা, অল্প একটু। হ্যাঁ ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ঘুরে যান বাছুরটা একটু ওই ওই দিকে ঘুরে যান।
তাহলে এক লক্ষ বিশ। মাশাল্লাহ, সঙ্গে সার বাছুর কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকায় এইটা বিক্রি হবে। এই যে দর্শক, এই পাশে একটা চমৎকার গাভী দেখতেছি শাহীওয়ালের। চাচা ভালো আছেন? কি দাম
বাড়ি দেন।
দাম বলতেছে উনি? কত বললেন চাচা?
আমি বিশ বলি।
যেটা সত্য ওইটাই বলেন। এক লক্ষ বিশ। গাভীটার বয়স কি? ছয় দাঁত বয়স। আর বাছুর কই? এইটা এইটা মাশাল্লাহ, বাছুর তো খুবই সুন্দর। এই যে এইটা কিন্তু বাছুর, আপনারা দেখতেছেন। এইটা তিন তিন মাসের মতো বয়স আসবে দর্শক, সঙ্গে সার বাছুর কিন্তু এক লক্ষ বিশ।
আচ্ছা আচ্ছা,
চাচা কত হলে বেচা যাবে এটা? কত হলে বেচা যাবে?
তেতাল্লিশ দাম কুছে বা
তেতাল্লিশ দাম বলে, আর ইনি বলে কত? বিশ করলে পাবে না।
বলে আর পাবো না বা। গরু আর গরু আর বাছুরের হিসাব করে এখন তোরা হিসাব করবে ক টাকার গরু।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত হলে বিক্রি করবেন লাস্ট?
আমরা নিয়ে নিয়ে কেজি আটচল্লিশ হলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ।
আটচল্লিশ।
দুধ কেমন কি পাওয়া যায় চাচা? পাঁচটা। এই যে এইটা কিন্তু গাভী, মাশাল্লাহ গাভীটা খুবই সুন্দর দেখতে। এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে। আপনারা কিন্তু বাজেটটা এর আগে আপনাদেরকে একটু দেখানা দেখালাম। এইটা এটা কিনলেন ভাই?
না না,
বেচবেন?
বেচার জন্য আনছি।
ও বয়স কি গাভীটার? ছয় দাঁত। আর সঙ্গে তো বেটি বাছুর। আচ্ছা কত কি হলে দেওয়া যাবে ভাই?
ভাই চাই এক লাখ বিশ,
এক লাখ বিশ। আর বিক্রি?
এক লাখ হলে বেচবো।
এক লাখ হলে বিক্রি করার নিয়ত আছে। এক লাখ টাকা হলে এইটা বিক্রি করা করতে চাই ওনারা রানীগঞ্জ হাট থেকে, আপনারা দেখতেছেন। তো দর্শক আপনাদেরকে একটু আমরা শাহীওয়াল সিন্ধি ও দেশাল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের নাম বিডি কৃষি বাংলা টিভি, এই নামে সার্চ দিলে আপনারা ফেসবুক থেকে দেখতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।